আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি একটি মসজিদ দেখানোর জন্য। প্রচলিত আছে যে এই মসজিদটা নির্মাণ হয়েছে গায়েবীভাবে। কে বা কারা মানে মসজিদ নির্মাণ করেছে তা অনেকেই জানে না। তবে লোকমুখে প্রচলিত আছে যে হঠাৎ করে কোনো এক ফকির বাবা এই এলাকায় এসেছিল। এই এলাকাটা আবৃত ছিল জঙ্গলে। তো হঠাৎ করেই তিনি স্বপ্নে দেখতে পারেন যে এখানে একটি জায়গার মধ্যে মসজিদ ছিল। তো ওইটা জঙ্গল পরিষ্কার করতে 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 হঠাৎ করেই এই মসজিদের সন্ধান পায়, এই মসজিদ সৃষ্টি হয়। আমরা আপনাদেরকে আজকে এই মসজিদটি দেখাবো। এই মসজিদটি অবস্থিত গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলার চৌরাজি গ্রাম, চৌড়া দরগা মসজিদ। এই মসজিদের পাশে একটি বিশাল বড় দিঘি আছে, যে দিঘিটি অলৌকিকভাবে সৃষ্টি হয়েছে, রাতারাতি সৃষ্টি হয়েছে। লোকমুখে প্রচলিত আছে যে রাতারাতি সৃষ্টি হয়েছে। এখানে আরো কিছু অলৌকিক ঘটনা আছে, যে ঘটনাগুলা লোকমুখে প্রচলিত। যেমন কোনো এক সময় যারা এলাকার গরিব অসহায় লোক ছিল, যারা মেয়েদের বিয়ে দিতে পারে নাই, মানে অনুষ্ঠান করতে পারে নাই, তাদের এই দরগাতে এসে, এই দিঘির পাড়ে এসে, এই মসজিদের পাশে এসে যদি বলতো যে তার দুঃখ কষ্টের কথা, এমনও শোনা গেছে যে প্লেট আসতো, হাঁড়ি পাতিল আসতো, চেয়ার টেবিল আসতো, এগুলা দিয়েই অনুষ্ঠান করা হতো। তো তেমনই মানে কি কি ঘটনা আছে এই দরগাকে নিয়ে, এই মসজিদকে নিয়ে, তা আপনাদেরকে শোনাবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন।
এই মসজিদের ঠিক উত্তর পাশে দুটি কবর আছে, যে কবরগুলো লম্বায় প্রায় 10 থেকে 12 হাত হবে। কবরগুলো কয়েকশো বছরের পুরনো। কেউ বলতে পারে না এই কবরে কে শুয়ে আছে। তবে গত কিছু বছর আগে কবরগুলো সংস্কার করা হয়েছে। লোকমুখে প্রচলিত আছে মসজিদের সাথেই এই কবরগুলো গায়েবীভাবে এখানে ভেসে উঠেছে। মসজিদের পূর্ব দক্ষিণ কর্নারে আমরা গিয়ে দেখি অনেকগুলো পাথর আছে, যে পাথরগুলো দেখেই মনে হচ্ছে যে অলৌকিক কিছু পাথর। মসজিদ কমিটির সাবেক সেক্রেটারি জনাব জাহাঙ্গীর শিকদার বলেন, এইখানে কয়েক শত পাথর ছিল যা আস্তে আস্তে গায়েবীভাবে হারিয়ে যাচ্ছে। তিনি বলেন, পাথরগুলো চুরি হয় নাই, পাথরগুলো গায়েবীভাবেই হারিয়ে যাচ্ছে। মসজিদের পূর্ব পাশে আমরা কিছু কবর দেখতে পাই, যে কবরগুলো কয়েকশো বছর পুরনো রাজা গাজীদের পরিবারের বিভিন্ন সদস্যের কবর বলে এলাকার মানুষ জানায়। এই গায়েবী মসজিদ এবং গায়েবী দিঘিকে নিয়ে লোকমুখে প্রচলিত আছে আরও হাজারো কল্পকাহিনী। এখন আপনারা যে দিঘিটা দেখছেন, এই দিঘিটা প্রায় 32 বিঘা জায়গার উপর গায়েবীভাবে সৃষ্টি হয়েছে।
এদিকে কেউ খনন করেনি, কেউ খনন করেছে বলে কোনো ইতিহাসে পাওয়া যায়নি। কয়েকশো বছরের পুরনো এই দিঘিকে নিয়ে রয়েছে হাজারো কল্প কাহিনী। এই দিঘিতে পাওয়া যেত প্লেট, হাঁড়ি পাতিল, ডেক ডেক্সি, চেয়ার টেবিল ইত্যাদি।
অনেক পাথর আছে, যে পাথরগুলো কোথাও থেকে কেউ এনেছে এটার কোনো বাস্তবতা নেই। অবশ্যই এইখানে অলৌকিকভাবে আসছে। অথবা এই যেমন একটা কথা শুনতে পারলাম যে এই পাথরগুলো হঠাৎ করে গায়েবীভাবে চলে যাচ্ছে। এইখানে পাথর ছিল প্রায় কয়েকশো পাথর ছিল, যে কয়েকশো পাথরের এখন আছে মাত্র 10 থেকে 15টা পাথর, বাকি সব পাথরই গায়েবীভাবে চলে গেছে। আমরা আরো যা শুনতে পারলাম যে এখানে কোনো এক সময় এই দরগার পাড়ে আপনার অলৌকিকভাবে হাঁড়ি পাতিল আসতো, যেগুলা দিয়ে এই এলাকার গাজী ফ্যামিলির যারা গরিব অসহায় চাকর এবং যারা একেবারে হতদরিদ্র ছিল, যাদের মানে সংসারে মেয়ে বিয়ের কাবিল ছিল, যারা মেয়েদেরকে অনুষ্ঠান করে বিয়ে দিতে পারলো না অথবা দুইজন মেহমান আসলে খাওয়াইতে পারতো না, তারা যদি আইসা তাদের মানে কষ্টের কথা বলতো এবং যখন বলতো যে এই আমাদের লাগবে, তখন এই দরগা থেকে এই দিঘি থেকে হাঁড়ি পাতিল চেয়ার টেবিল পাড়ে আগের দিন সন্ধ্যাবেলা বলে গেলে সকালবেলা এসে দেখতো পাড়ে উঠে আসছে। তো এগুলা নিয়ে তারা মানে তাদের যেই কাজ সম্পন্ন করে আবার যখন দিয়ে যেত, পরের রাত্রে এসে দেখতো যে আবার এগুলা গায়েব হয়ে গেছে। তো কোনো এক অসাধু লোক একটি প্লেট সে ইচ্ছাকৃতভাবে চুরি করে রেখে দিয়েছিল। সেই চুরি করে রেখে দেওয়ার কারণে সেই যেই প্লেটগুলো, বাকি প্লেটগুলো দরগার পাশে রাখার পরও আর এগুলা গায়েব হয়ে যায় নাই। তো এক পর্যায়ে স্বপ্নে দেখানো হয়েছিল যে তার বাড়িতে আরো একটি প্লেট আছে। তো ওইটা দেখার পরে সে প্লেটটা নিয়ে আসছে, নিয়ে আসার পরে ঠিকই গায়েব হয়ে গেছে। তারপর থেকে এখনো পর্যন্ত আর ওই যেই মানে চাইলো আর দিঘি থেকে সেই প্লেট, হাঁড়ি, পাতিল, ডেক কিছুই আসে না। তো এতক্ষণ আপনারা দেখলেন যে এই যে গাজীপুরের চৌড়া যে দরগা দিঘি এবং মসজিদ, আপনারা আমাদের সাথে ছিলেন, সকলকে আবারও ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে এই মুহূর্তে SS মিডিয়ার ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আমি সাইমন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।